নতুন নতুন প্রপার্টির ভিডিও সবার আগে দেখার জন্য Perfect Property Solutions BD চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, Perfect Property Solutions BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিও দেখার জন্য। সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি খুব সুন্দর একটি ফ্ল্যাটের ভিডিও। আপনারা এখন যে ফ্ল্যাটটি দেখছেন, এই ফ্ল্যাটটি ভাড়া দেওয়া হবে। ফ্ল্যাটটিতে তিনটি বেডরুম, একটি ড্রয়িং কাম ডাইনিং রুম, একটি কিচেন, তিনটি বাথরুম এবং দুইটি ব্যালকনি আছে। বাথরুম তিনটির মধ্যে দুইটি অ্যাটাচড হাই কমোড এবং একটি লো কমোড। 1350 স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট। ফ্ল্যাটটি ছয়তলায়। ফ্ল্যাটটি সম্পূর্ণ নতুন একটি ফ্ল্যাট। সম্পূর্ণ ফ্ল্যাটের সিলিং ইন্টেরিয়র ডিজাইন করা। ফ্ল্যাটের ফ্লোর সম্পূর্ণ টাইলস করা। ফ্ল্যাটের চারপাশ অনেক খোলামেলা ও প্রচুর আলো বাতাসপূর্ণ। বসবাসের উপযোগী নিরিবিলি মনোরম পরিবেশ রয়েছে। ফ্ল্যাটটিতে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা আছে। দিনরাত 24 ঘন্টা সবসময়ই পানি সরবরাহের ব্যবস্থা রয়েছে। আপনি যদি এই ফ্ল্যাটটি ভাড়া নিতে চান তাহলে সরাসরি ফ্ল্যাট মালিকের সাথে যোগাযোগ করতে পারেন। ফ্ল্যাট মালিকের মোবাইল নাম্বার 01916574190। আপনি ফোন করে ফ্ল্যাটটি সম্পর্কে আরও বিস্তারিত তথ্য জেনে নিতে পারবেন এবং সরাসরি গিয়ে ফ্ল্যাটটি ভিজিটও করতে পারবেন। আপনি চাইলে আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন। আমাদের মোবাইল নাম্বার ভিডিও স্ক্রিনে এবং ভিডিও ডিসক্রিপশানে দেয়া আছে। ফ্ল্যাটটির লোকেশন একুশে টাওয়ার, স্বপ্ননীড় আবাসিক প্রকল্প, 24 নম্বর ওয়ার্ড, শিমুলতলি, গাজীপুর। ফ্ল্যাটের ভাড়া 15,000 টাকা। কেমন লাগলো আমাদের আজকের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। আর এই ধরনের আরও ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়াও আপনি কী ধরনের প্রপার্টির ভিডিও দেখতে চান সেটাও আমাদেরকে জানাতে পারেন। আমরা আপনাদের পছন্দ ও চাহিদা অনুযায়ী প্রপার্টির ভিডিও আপনাদেরকে দেখাতে চেষ্টা করব ইনশাআল্লাহ। এতক্ষণ পর্যন্ত আপনারা যারা আপনাদের মূল্যবান সময় ব্যয় করে আমাদের ভিডিওটি দেখলেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে আবারও আপনাদের সাথে দেখা হয়ে যাবে ইনশাআল্লাহ। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং আমাদের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।